নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা চলেছি নদিয়া জেলার বীরনগরে। সেখানে গিয়ে একটা দিন কেমন করে কাটালাম সকলের সঙ্গে, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। আজকে বৃহস্পতিবার, আমি আর নিরুপম চলেছি নদিয়া জেলার বীরনগরে, আর সঙ্গে নিয়ে নিয়েছি কাকিমাকে আর আমার এক ছোট ননদকে। এই নদিয়া জেলার বীরনগরে নিরুপমদের আদি বাড়ি। ওখানে ওদের পূর্বপুরুষদের জমিদারি ছিল, খুব সুন্দর একটা জমিদার বাড়িও ছিল। যদিও কালের অতলে সবই তলিয়ে গেছে আজ, তবু আমরা চলেছি সেখানে আজকে।
আমরা আগে এই পুরো গাছটা প্রদক্ষিণ করতাম, পুরো জায়গাটা।
এটা কি চণ্ডীতলা তোমাদের পরিবারের?
এটা আমাদের পরিবারের চণ্ডীবেদী। আমাদের এক পূর্বপুরুষ স্বপ্নে দেখেছিলেন, সেখান থেকে এই চণ্ডী বেদি প্রতিষ্ঠা করা হয় এখানে। এবং আগে এই গাছটার নিচে বেদি ছিল, পুরো একটাই গাছ।
ওইখানে অন্যরকম একটা ছিল, এখন বড্ড ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে।
এখন বেদিটা আলাদা হয়ে গেছে। আমরা আগে গাছটা বেদিটাকে নিয়ে সম্পূর্ণটা প্রদক্ষিণ করতাম। আর চণ্ডী পুজোর সময় এখানে
মেলা বসে।
খুব সুন্দর মেলা বসে। আমরা আগে ছোটবেলায় যখন আসতাম, চণ্ডী পুজো দিয়ে আমরা সোজা হেঁটে এই দিকটায় চূর্ণী নদী ছিল, এখানে ক্ষেতের মধ্যে দিয়ে চূর্ণী নদীর ধারে চলে যেতাম। এখন আর সেই রাস্তা নেই,
হুম, ধরো একটু উঠি আমি একটু।
অনেক কিছু বদলে গেছে।
আমরা বীরনগরে পৌঁছে গেছি আর প্রথমেই চলে এসেছি ওলাইচণ্ডীতলায়। এইটা আমার শ্বশুরবাড়ির পরিবারের ওলাইচণ্ডীতলা। এখানে প্রত্যেক বছর চণ্ডী পুজোর সময় বিরাট বড় মেলা বসে। আপনারা তো একটু আগেই শুনলেন যে নিরুপম বলছিল, ভীষণ জাগ্রত ঠাকুর। এখানে দেখুন কত বাচ্চাকেও নিয়ে এসছে আজকে মুখে প্রসাদ দেওয়ানোর জন্য।
আর আমরাও যখনই বীরনগরে আসি, প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার আগে আমরা এখানে এসে আগে মা চণ্ডীকে দর্শন করে পুজো দিয়ে তবে বাড়ি যাই। তা আজকেও সেই মতো এখানে প্রথমে চলে এসেছি আমরা, পুজোও দিয়ে নিয়েছি। এখন একটু ধূপ আমরা জ্বালিয়ে দিচ্ছি মায়ের সামনে, আমি আর কাকিমা মিলে। তা এখানে এই সেজু কাকিমা এবং ছোট কাকিমা নিরুপমের দুই কাকিমা এখনও থাকেন। পুরনো বাড়িটা আর এখন নেই, তবে ওনারা নিজেদের মতন বাড়ি এখানে করে নিয়েছেন। এত হাওয়া না দেখুন, এই ধূপগুলো ঠিক করে জ্বালানো যাচ্ছে না।
যদি
বৌদিও তো বোধহয়, তুমি চণ্ডীতলা এসেছিলে কি?
হ্যাঁ, ওই প্রথম বিয়ের পরে।
এই এলি ভগবান ফারুক বলতে নিয়ে দেখো, একবার এসছিস
না, বিয়ের পরে এসেছিলাম একবার। হ্যাঁ,
একবার তখন বড়জেঠু আর বম্মাও এসেছিল আমাদের এই পুরোনো বাড়িটা, নতুনটাতে তখন
না প্রথম এসছি একবার যখন বাড়িটা পুরনো বাড়িটা ছিল।
ছোটবেলায় সব চূর্ণী নদীর ধার।
তখন পুরোনো বাড়িটা ছিল, আর আমরা তখন এখানে সবে নয়, কিন্তু এখানে যাওয়া যেতে পারে, চলো কোনো অসুবিধা নেই, ও আর কেউ কিছু বলবে না এখানে।
হ্যাঁ।
কলা বাগান সব ধান আছে, কলা বাগান, কলা গাছ আছে।
ওইটা টপকে গেলেই শুধু ওইটাই নদীর পাড়। ওটা ওখান থেকে গেলে পরে তোমার ওই ঘোড়াঘাটা দিয়ে।
হুম। ওই আমরা একবার এইখানে পিকনিক করেছিলাম, <clears throat> যেটা খালি ছিল, ওই নদীটার ধারটাতে সবাই মানে মা বাবা সবাই তখন আছেন।
দাঁড়াও, খাওয়া দাওয়াটা হয়ে গেলে না ওখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, আমি তরুণদাকে ডাকবো একবার, টোটো নিয়ে বলি আসতে, তাহলে আমরা তিনজনে মিলে তোমার ওই
হুম হুম, যেতে
হুম,
ঘোড়াঘাটার ওখান থেকে একবার ঘুরে চলে আসবো।
পারি।
ঠিক আছে।
হ্যাঁ, এইখানে কলা বাগান করতো না, এখানে সব নানা রকম সবজির ক্ষেত হতো।
গাড়িটা থাকবে, আমি টোটো নিয়ে তরুণদাকে।
মেনলি শীতকালটায় কপি কপি চাষ হতো, নানা রকম সবজি লাগানো থাকতো।
আচ্ছা।
আর আসলে ওনারা সবজি তুলে আমাদের দিয়ে দিতেন হাতে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব আসলে কি হয়েছে, চুরি চামারির জন্য সব এক ধরনের সব জায়গায় কলা লাগিয়ে।
হুম হুম।
এখানে আসার ফাঁকে দুটো ছবিও তুলে নিলাম। এত সুন্দর পরিবেশ, ছবি না তুলে থাকা যায় বলুন? চণ্ডীতলা থেকে বেরিয়ে এখন আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। ওই সামনে যে হলুদ রঙের বাড়িটি দেখছেন, ওটা হচ্ছে এদের পরিবারের বিখ্যাত সিংহ দরজা। সিংহ দুটি দরজার অপর প্রান্তে আছে। আর এইখান থেকে এখন আমরা এই বাঁ দিকে ঘুরে যাব এবং বাঁ দিকে ঘুরেই ডান দিকে যে বিশাল এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই ছিল একসময় বিশাল বড় জমিদার বাড়ি, বাগান, পুকুর সব কিছু। আজ আর কিছুই নেই, ভাবলে যেন মনে হয় গল্প কথা, তবে আমি নিজের চোখে দেখেছি।
এই দেখুন, কিছু পুরনো ফার্নিচার এখনও এখানে এলে দেখতে পাওয়া যায় কাকিমার ঘরে। এই পুরনো খাট, সেই পুরনো কত কাঠের কাজ করা আলমারি, এগুলো প্রচণ্ড ভারী সেই জমিদার আমলের। আজকে সেরকম আর কিছুই নেই, এই কয়েকটা জিনিস বেঁচে আছে। তবে এইগুলো দেখলেই মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। সেই পুরনো জমিদার বাড়ির গল্প যেন মনে হয় চোখের সামনে ভেসে উঠছে।
চলো।
এইখানটায় জমিদার বাড়ির লোহার গেট ছিল, সেটা প্রায় 12 ফিট উঁচু ছিল আর 20-25 ফিট চওড়া ছিল। সেই বর্ষা লাগানো সেই কাস্ট আয়রনের বড় গেট। আর এরকম পুরো এরিয়াটায় পাঁচিল এবং ফেন্স করা ছিল। আর বাড়িটা ছিল এরকম একটা জায়গাতে, পুকুর পেছন দিকটায়। বাড়িটা এই দিকে সাউথ ফেসিং ছিল এবং বাড়িটা 1 বিঘের ওপর বাড়িটা কনস্ট্রাকশন করা হয়েছিল। এই বাড়িটা যেটার কথা বলছি সেইটা আউট হাউস ছিল, তার সাথে আরো 6টা বাড়ি ছিল। আমি যখন ছোটবেলাতে থাকতে শুরু করি এখানে, মানে আসতে শুরু করি, সে সময় আউট হাউসগুলো তখন সব, মানে আউট হাউসটাই শুধু আছে, বাকি বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। এই রাস্তা দিয়ে আমরা যাব। এইটা বেসিক্যালি ওই আমাদের প্রিমাইসেসের ভেতরে ছিল, এখন তো সবই বদলে গেছে, আর কিছুই নেই। দেখি পুকুরটাকে দেখা যায় কিনা এখানে।
জমিদার বাড়ি কি বলছো বলো? আমাদের বাড়ি, তোমাদের বাড়ি ছিল এটা, তাই না?
হ্যাঁ, হুম
তোমাদের জমিদার বাড়ি কিরম পাল্টে গেছে। আমিও বিয়ের পরে দেখেছি একবার বাড়িটা, তখন যদিও মানে প্রায় পড়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি দেখেছি।
হুম
এখন সেখানে কত অন্য বাড়ি সব হয়ে গেছে।
60 ফিট উঁচু ছিল দোতলা বাড়ি। প্রত্যেকটা সিলিং এর, প্রত্যেকটা ফ্লোরের হাইট ছিল 30 ফিট করে। আর আমরা একবার রুফটা মেজার করেছিলাম, 1 বিঘে ছিল রুফটার মেজারমেন্ট।
এখনো চারিদিকে তোমাদের জ্ঞাতিরা সবাই থাকে, তাই না?
এখানে সব তো নতুন প্লট করে করে বাড়ি হয়ে গেছে।
হুম।
এই জায়গাটায় পুরো আগে খেজুর গাছ, নারকেল গাছ, তারপরে কাঁঠাল বাগান ছিল ওইরকম এরকম কোনাটাতে।
হুম। হ্যাঁ,
এইটা পুকুরটা, পুকুরের দুদিকে খুব সুন্দর, হ্যাঁ এইটা পুকুরটা ছিল।
পুকুরটা বাড়ির পেছনে ছিল, তাই না?
আর এইদিকে ছিল পাম্প ঘর। পুকুরের জল এই ওপরে সেই সময় যেখানে আর কোথাও এই অঞ্চলে পাম্প টাম্প ছিল না, সেই এইখানে পাম্প ঘর ছিল। সেই পাম্প পুকুরের জল উপরে বাথরুমে তুলে দিত।
হুম।
আর পাম্প ঘরের পাশে একটা জায়গা ছিল, অনেক রাজহাঁস ছিল আমাদের, এবং রাজহাঁস দেখাশোনা করার একটা লোক ছিল। সেই রাজহাঁসগুলো পুকুরে সাঁতার কেটে এসে বাড়ির দিকে তাকিয়ে চিৎকার করতো খাবারের জন্য। আর পুকুরের ওই পাড়টাতে, ওই কোনাটাতে একটা গোয়াল ঘর ছিল। আর গোয়াল ঘরে 4টে কি 6টা গরু সেই সময় সবসময় থাকতো।
পুকুরটা এখন একদমই নষ্ট হয়ে গেছে।
হুম
আর যে ঘাট দুটো ছিল অপূর্ব সুন্দর ঘাট, মানে যেমন সিনেমায় পুরোনো বাড়িটারি দেখালে যেরকম দেখা যায়, ইটের বাঁধানো ঘাট, বিশাল বড়, দুদিকে দুটো পিলার, সিংহ দেওয়া।
হুম।
আমি প্রচুর মাছ ধরেছি এখানে।
তুমিও দেখেছো নিশ্চয়ই ওই ঘাট?
হ্যাঁ, আমরা তো ওই ঘাটের নিচে এসে আমরা ছিপ দিয়ে মাছ ধরতাম।
হুম হুম।
এই পুকুরটা অনেকটা নিচু তো, প্রায় অর্ধেক হাইট পর্যন্ত সবসময় জলে ভর্তি থাকতো।
আর সিঁড়ি ছিল অনেক।
সিঁড়ি অনেক ছিল এবং সিঁড়ি দিয়ে, সিঁড়ি মানে কোমর অবধি, একটা অ্যাডাল্ট মানুষ কোমর অবধি ইজিলি সিঁড়ি দিয়ে নেমে চলে যেতে পারতো। সিঁড়িতে দাঁড়িয়ে কোমরের ওপর পর্যন্ত জল থাকতো at any point of time. আর বাড়ির এটা তো পূর্ব দিকে দুটো লোহার থাম ছিল, সেই লোহার থাম দুটোয় হাতি বাঁধা থাকতো।
হুম
সে অবশ্য আমরা দেখিনি, সে যখন জমিদারি ছিল তখন ওই দুখানা হাতি বাঁধা থাকতো।
হুম। না, এই যে এখন যেখানে কাকিমা বলছিলেন, ওখানে যেখানে বাড়িটা হয়েছে কাকিমাদের, ওটা নাকি ঘোড়াশাল ছিল, মানে ঘোড়ার গাড়ি এসে ওখানে দাঁড়াতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘোড়াশাল ছিল এবং মানে তার যে ভেঙে পড়া যে লাল ইটের খানিকটা স্ট্রাকচার ওই জায়গাটায় ছিল কোনাটাতে, আর তার পেছনে তিনটে বড় বড় আম গাছ ছিল এবং সেগুলো বিশাল সাইজ ছিল।
হুম হুম।
আমরা শুনেছিলাম সেই সময়তেই আম গাছগুলো প্রায় 250 বছরের পুরনো এবং রীতিমতো ফল দিত প্রতি সামারে।
এই সিংহ দরজা যে দেখাচ্ছিলাম আপনাদের, তার ভেতর দিয়ে ঢুকে এখন আমরা আর একটা রাস্তা দিয়ে চলেছি। এই আশেপাশে সমস্তই এই ওদের পরিবারের জ্ঞাতিরা সবাই থাকেন। আর ওই যে বলছিলাম না, যে সিংহ দুটো দরজার অপর প্রান্তে, এই দেখুন, এই সিংহ দুটোর কথাই বলছিলাম। আর এই বাড়িগুলো সবই ওদের পরিবারের জ্ঞাতিদের বাড়ি। এখন আমরা যাচ্ছি পরিবারের দুর্গা দালানের দিকে। আর এই যে দেখুন, এই বাড়িগুলো দেখছেন, এগুলো সবই জমিদার বাড়িরই অংশ। এখন সব কিছুরই অবশ্য জীর্ণ দশা, কিন্তু তবুও রয়ে গেছে তার কিছু কিছু অংশ। তার মাঝখানেই যারা এখানে থাকেন তারা নিজেদের মতো করে খানিকটা গুছিয়ে নিজেদের মতো তৈরি করে নিয়েছেন নিজেদের বাসস্থান। কিন্তু পুরনো জিনিসগুলো এখনও কিছু কিছু রয়ে গেছে, যদিও তা একেবারেই জীর্ণ অবস্থায়।
এই আমরা এসে পৌঁছে গেছি দুর্গা দালানে। কি সুন্দর, তাই না? ভেতরে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, এত অপূর্ব যে কি বলবো আপনাদের। চারপাশটা দেখুন একবার, কি সুন্দর। আর এই দিকের যে মানে ডান দিকের আর বাঁ দিকের যে স্ট্রাকচারগুলো এরপরে আপনাদের আমি দেখাবো, ওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো সবই জমিদার বাড়ির সেই ভেঙে যাওয়া জীর্ণ অংশ আর কি। কিন্তু এখনও যেন এগুলো ঐতিহ্য বহন করে নিয়ে চলেছে। দেখে যেন মনে হচ্ছে কোনো সিনেমার সেটে আমরা উপস্থিত হয়ে গেছি বা কোনো পুজো প্যান্ডেলে। আজকাল পুজো প্যান্ডেলগুলো তো এই আদলেই তৈরি হয়, তাই না? এত যে ভালো লাগছে কি বলবো। আর ভেতরে ওই মা দুর্গাকে দেখা যাচ্ছে।
এগুলো তো ওদিকটা নতুন করে করা হয়েছে, কিন্তু আসল স্ট্রাকচারগুলো এইগুলো, গোল গোল ইটগুলো দেখো, আর্কিটেকচার, কোনো সিমেন্ট নেই এগুলোতে।
হুম।
350 বছরের উপর দাঁড়িয়ে আছে।
আর ওই ওপরের কাজগুলো দেখো একদম।
হুম।
মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে।
এবার আমরা এসেছি পরিবারের শিব মন্দিরে। এখানে প্রত্যেক দিন পুজো করা হয়। তা আজকে যখন এসেছি সেই সুযোগও হাতছাড়া হতে দিইনি, আমি পুজো করে নিয়েছি বাবার।
কি বিরাট বড়, কি বিরাট বড় রে বাপ রে।
এটা তো তোমার অনেক পুরনো গাছ, প্রায় ওই যে যেখানে দুর্গা মন্দিরে নিয়ে গেলাম না, ওখানে দুর্গা পুজো হতো আর এই বেলবরণ এখানে হতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটারও প্রায় 400 বছর বয়স।
বাপ রে, আমি এত বড় বেল গাছ দেখিনি।
আর সামনে এই যে দেখুন, এই যে পেতলের রথ, এটিও এদের পরিবারের। কি সুন্দর, তাই না? চলুন এবার অনেক বেলা হয়ে যাচ্ছে, এবার আমাদের যে দাদার বাড়িতে আজকে দুপুরে খাবার কথা সেখানে চলে যাই। চলুন, অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন দুপুর 2টো বাজে। ওই দাদা বৌদির বাড়িতে খাওয়া দাওয়া করে আমি আর নিরুপম চলে এসেছি এখানকার লোকাল বাজারে। এই দেখুন, এখানে বিন্ধ্যবাসিনী মায়ের মন্দিরও আছে। ওই দাদা বৌদির বাড়িতে খাবারের ভিডিও আর আমার করা হয়নি জানেন। এত গল্প করতে করতে এত কিছু খেয়েছি আমরা, এত আন্তরিকতা, এত আপ্যায়ন ওনাদের, যে ভিডিও করার কথা বিন্দুমাত্র মনে ছিল না। ভীষণ ভীষণ ভালো লেগেছে আমাদের।
কেমন লাগছে তোমার এখানে এসে আজকে?
নস্টালজিক, প্রত্যেকটা জায়গা এত চেনা আমার। বীরনগর বাজার থেকে শুরু করে চণ্ডী বেদি, আমাদের পুরনো বাড়ির সব ধ্বংসাবশেষ, তো অত্যন্ত নস্টালজিক ব্যাপার।
হ্যাঁ, সব পুরনো আত্মীয় স্বজন, সব বন্ধু বান্ধব,
লোকজন তো সব বদলে গেছে এখন, কিন্তু এই প্রত্যেকটা জায়গায় কি ছিল আর এখন কি আছে রিলেট করাটা একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার। এটা আমাদের পুরনো বাজার,
হ্যাঁ।
পুরনো একটা স্ট্রাকচার ছিল জমিদার আমলের, কিন্তু সেটা এখন আর নেই। এখন স্ট্রাকচার নতুন করে করেছে। খুব আর্কিটেকচার ওয়াইজ খুব ইন্টারেস্টিং ছিল সেই স্ট্রাকচারটা, আর্চ করা করা স্ট্রাকচারগুলো, সেইটা এখন আর নেই, কিন্তু জায়গাটা একই রকম আছে। অনেকটা আরো অনেক কনস্ট্রাকশন হয়ে গেছে, অনেক ঘিঞ্জি হয়ে গেছে, অনেক ছড়ানো ছিটানো ফাঁকা মাঠ ছিল চারিপাশে, এখন আর সেগুলো কিছু নেই।
হুম। হ্যাঁ, সব জায়গায় রাস্তাঘাট তবে বেশ ভালো।
রাস্তাঘাট খুব ভালো করেছে।
হুম।
আরেকটু এই বাজার এলাকাটা থেকে আরেকটু ভেতর দিকে গেলে এখন অনেক গাছপালা, জঙ্গল, গ্রাম্য পরিবেশটা পাওয়া যায়।
এই সেই পুরনো জমিদার বাড়ি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।